হাই গাইস, pothe ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আছি পেভিলিয়ন নাম্বার কত ভাই?
পেমেন্ট আমাদের হলো twenty five.
Twenty five number pavilion হবে এটা। এটা মেলাতে আপনার আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর এখানে কিন্তু আমরা দেখাচ্ছি যেগুলো পাঁচশো টাকার ভিতরে পাবেন, অনেক অনেক ভালো ডিজাইন আছে, যেগুলো আপনার নূরজাহান মার্কেটে কিন্তু সাতশো আটশো টাকা কিনতে হবে আপনাদেরকে, আটশো টাকা নিচে পাবেন না, এখানে পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা দেখেন মেলা উপলক্ষে। আর ভাইদের আর বলে রাখছি, ভাইরা কিন্তু হোলসেল করে, আপনারা চাইলে ভাইদের ওখানে গেলে আপনার হোলসেল নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। হোলসেল হচ্ছে আপনাদের নূরজাহান মার্কেটে পাবেন। দোকানটা কত নাম্বার?
আমাদের দোকান আমরা হোলসেলার আর কি, বিলাল গার্মেন্টস।
বেলাল গার্মেন্টস হবে, নূরজাহান মার্কেটের নিচতলায় গেলে আপনারা পাবেন এগুলো। দেখেন ফ্রন্ট পার্টটা হবে অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু লিলেন কাপড়ের ভিতরে হবে না, লিলেন কাপড়ের ভিতরে হবে।
হ্যাঁ, লিলেন।
দেখেন স্টাইলটা অনেক সুন্দরভাবে করা আছে। ব্যাক পার্টটা দেখেন
কাপড়টার নাম হলো কাশ্মীরি।
কাশ্মীরি ফ্যাব্রিক্স হবে। দেখেন ব্যাক পার্টটা কিন্তু প্লেনের ভিতরে আছে, ব্যাক পার্টটা প্লেন হবে, হাতটা কিন্তু মাইক হাতা হবে বা মৌসুমি হাতা হবে দেখেন। আর এখানে কিন্তু অনেক সুন্দরভাবে স্টাইলস করা আছে এটা হাতাটাই, এই দেখ এই স্টাইলটা থাকবে। প্রাইসটা ওনলি পাঁচশো টাকা হলে পাচ্ছেন আপনারা দেখেন। আর এখানে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এটারও কিন্তু আপনার কয়টা কালার পাবেন? ছয়টা ভাই, এটা ছয়টা কালার হবে।
ছয়টা কালার,
দেখেন অনেক সুন্দর কালারগুলো হবে, ছয়টা কালার। এটা দেবেন দেখেন, এটা কিন্তু আলাদা ডিজাইন হবে, অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা, রিস্কা ডিজাইন হবে। এটা অনেক সুন্দরভাবে কাজটা করা আছে, এমব্রয়ডারি কাজটা দেখেন অনেক সুন্দরভাবে কাজটা করা আছে এমব্রয়ডারি, দেখতেছেন আপনারা। আর এটা কিন্তু আপনার ঘের সিস্টেম হবে, দেখেন এটা ঘের সিস্টেম হবে, দেখেন অনেক সুন্দর হবে ঘেরটা। আর কিন্তু হাত, এটা কিন্তু সাইডে স্টাইলস করা আছে, দেখেন হালকা কিন্তু ফাড়া হবে স্টাইলটা, হালকা ফাড়া স্টাইলস হবে। আর কিন্তু ভাইরা কিন্তু হোলসেলার, আপনার নূরজাহান মার্কেটে ভাইদের হোলসেল দেওয়া হবে। দেন এটা ব্যাক পার্টটা হবে সিম্পলের ভিতর, আর হাতটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা হবে, থ্রি কোয়ার্টার হাতা হচ্ছে। আর ভাইদের, আর এটা কালার হবে ছয়টা কালার, কালারগুলো দেখাচ্ছি একটা
কালারও হবে ছয়টা, ছয়টা কালার। ইয়েলো আছে, মিষ্টি কালারের ভেতরে আছে, অরেঞ্জ কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, হালকা
হোয়াইট আছে। আর ভাইদের এখানে গেলে আপনার কিন্তু হোলসেল দিতে পারবেন। কাট আছে ভাই, হুম
কাঠ আছে, কাঠ দেওয়া যাবে
ওকে, আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো ভাইদের, আপনার পরে ওখান থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখানে অনেক ডিজাইন আছে ভাইদের, এখানে অনেক কালার আছে, আপনার চাইলে এখানে এসে নিতে পারবেন।
বয়স্কদের জন্য।
যারা বয়স, হ্যাঁ বয়স্কদের জন্য ড্রেস আছে দেখেন, এগুলা বয়স্কদের জন্য অনেক সুন্দর ড্রেসটা হবে। এটা কি কাপড় হবে ভাই?
কালার এটাও লিলেন কাপড়ের ভেতরে, এটা খুব ঘের,
লিলেন কাপড়ের। এটা কিন্তু অনেক ঘের হবে, দেখছেন আপনারা, ঘের আলাগুলো অনেক ঘের হবে, বোরকার মতোই ঘের হবে, দেখেন অনেক ঘের হবে এটা। এটা কিন্তু সব বোতাম দেওয়া আছে। আর ব্যাক পার্টটা কিন্তু সিম্পলের ভিতরে হবে, ব্যাক পার্টটা কিন্তু সিম্পলই পাচ্ছেন আপনারা দেখেন।
সিম্পল,
হাতটা কিন্তু থ্রি কোয়ার্টার থাকতেছে, হাতটা থ্রি কোয়ার্টার। আর প্রাইসটা কি same five hundred, same price five hundred পাবেন আপনারা।
price five hundred.
একদম পাঁচশো টাকা আর কি আমাদের মেলা উপলক্ষে, দেখতে পারেন। আরেকটা আসছে নিউ কালেকশন, দেখেন এটা নাম জানি কি কাপড়টা, কাপ্তান। এটা কাপড়টার নাম হলো কাপ্তান। এখানে প্রজাপতি বাটারফ্লাই দেওয়া আছে। আর এটা হলো স্টিচ কাপড়ের ভেতর, যে কোনো বড় মানুষের সাইজ দেওয়া যায়। এবং এটার হাতা আছে তিন পাটওয়ালা হাতা, এবং ব্যাক পার্টটা হলো এই কালার দিয়ে সাজানো। আর এটা গ্রাউন্ড টাইপের কাপড়টা, গ্রাউন্ড টাইপের দেখতে পারেন, সফট। এটার কালার হবে, এটার কালার হবে ছয়টা কালার, সুরমা কালার, গোলাপি কালার হবে, অরেঞ্জ কালার হবে, হালকা সিম্পল লেমনের হবে হবে, এবং ব্ল্যাক হোয়াইট এবং হলো লেমন কালার। এগুলো হলো এটার কালার, খুব সফট। এটার কাপড়টার দাম আমরা নিচ্ছি মেলা উপলক্ষে ফিক্সড প্রাইস একদম পাঁচশো টাকা। আরেকটা আছে আমাদের লাভের ভেতর, এগুলো হলো হাতের কাজ করা সম্পূর্ণ আমাদের বাংলাদেশি। কাপড়টা খুব সফট, খুব আরামদায়ক, আমাদের খুব ঠান্ডা মৌসুমের কাপড়গুলো দেখতে পারেন। ব্যাক পার্ট একদম হোয়াইট, পুরো স্লিম, সম্পূর্ণ আমাদের কাপড়গুলো দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। এই কাপড়ের ভিতরে আরেকটা কাপড় আসছে, সেটা হলো বাটারফ্লাই, প্রজাপতির কাজ করা, কাতানের ভেতর প্রজাপতির কাজ করা। এগুলো ইন্ডিয়ান ডিজাইন দেখে কি নকল করা আর কি, বাংলাদেশি এই আর কি। এটারও ছয়, এটারও ছয়টা কালার হবে। এই যে ব্যাক পার্টটা হলো এভাবে মাইক হাতার মতো আর কি। হ্যাঁ, ঘেরওয়ালা, ঘেরওয়ালা, ঘের আছে কিন্তু হলো থ্রি পিস। এই
কালারটা দেখেন দু একটা,
কালার হবে এটার পাঁচটা কালার, একটা, দুইটা, তিনটা, চারটা, এবং হলো এই যে এই কালারটা, পাঁচটা কালার। আর আছে আমাদের যারা স্কুল কলেজে পড়ুয়া তাদের জন্য হিজাবের সাথে, মানে এটা পরার জন্য খুব আরামদায়ক, বোরকা লাগবে না। এই যে দেখেন এখানে কোটি সিস্টেম আলাদা আর কি, এটা কোটি সিস্টেম। এটার কালার হবে ছয়টা কালার, থ্রি কোয়ার্টার হাতা, ব্যাক পার্ট পুরো এর ভিতরে। এটার কালার হবে, কালারগুলো আমি দেখাচ্ছি।
প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস অনলি ফাইভ হান্ড্রেড। আমাদের এখান থেকে যা নেবেন অনলি ফাইভ হান্ড্রেড করে, ডিভাইডেডের বিলাল গার্মেন্টস। আমরা শুধু এখানে অ্যাডের জন্য আসছি, অন্য কিছু না। এই যে দেখেন ব্ল্যাক আছে, কালারগুলো আছে, অরেঞ্জ আছে, কালার ভিতরে আছে, পিঙ্ক কালার ভিতরে আছে। এগুলো হলো এটার কালার।
আরেকটা আছে, এই যে খুব কাজ করা ইন্ডিয়ান শাড়ি দেখে আর কি, বাংলাদেশে হাতের কাজ করা, এগুলো সম্পূর্ণ গ্লাস দিয়ে, খুব সফট কাপড়টা, লিলিয়ান কাপড়ের ভেতর, থ্রি কোয়ার্টার হাতা, ব্যাক পার্টে সুন্দর একটি কাপড় দেওয়া হয়েছে। এটারও ছয়টা কালার হবে। গ্রাউন্ড কাপড়টা হলো গ্রাউন্ড টাইপের, এটারও ছয়টা কালার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কালার হবে। এটাও আমরা দিচ্ছি মেলা উপলক্ষে অনলি ফাইভ হান্ড্রেড করে। আমাদের এই দোকান থেকে যেই কোনো পণ্য নেবেন অনলি ফাইভ হান্ড্রেড করে। বিলাল গার্মেন্টস ডিভাইডেডের পণ্য মেলায় আমরা এক দোকান নিয়ে আসছি, শুধু আমরা অ্যাডের জন্য, বিক্রির জন্য, অন্য কিছু না। ক্রেতাদের জন্য আমরা খুব অফার দিচ্ছি অনলি ফাইভ হান্ড্রেড করে। আমাদের যেই পণ্য নেবেন অনলি ফাইভ হান্ড্রেড করে। আরও আছে কাজের ভিতরে, সিম্পল কাজের ভিতরে দেখতে পারেন, এই যে এটা ব্ল্যাক, এটার চারটা কালার হবে, ব্ল্যাক, ব্ল্যাক আছে, মিষ্টি কালার আছে, কালারটা আছে, এবং কি এখানে আরও দুইটা কালার আছে এটার, দেখতে পারেন, খুব সফট।
দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া দেখতেছেন, আপনার এই ডিজাইনগুলো চাইলে ভাইদের শোরুমে নিতে পারবেন, অনেকগুলো আছে। এবং আপনার মেলা শেষে ভাইয়ের শোরুমে গেলে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো ভাই হোলসেল শোরুম করে, যারা হোলসেল কিনতে চান তারা কিন্তু ভাইয়ের শোরুমে গেলে আপনি নিতে পারবেন। এটা নূরজাহান মার্কেটে হবে, ঢাকা কলেজের অপোজিট পাশে কিন্তু নূরজাহান মার্কেটটা, আপনার ঢাকা কলেজের অপোজিট পাশে যাবেন, পেয়ে যাবেন। ওকে ভাইয়া, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।